গরুর হাটে বিএনপি এনসিপি জামায়াত একাকার, সেনার ভয় সবার, নয়া ডামি আমির ফাঁকে Bangladesh. এবং সর্বশেষ জানাবো, ভারতের পুশিন ঠেকানো সম্ভব না, হার মানল Bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গরুর হাটে বিএনপি এনসিপি জামায়াত একাকার, সেনার ভয় সবার, নয়া ডামি আমির বাঁকে Bangladesh. জাতীয় ঐক্যে একমত হলেও ভেজাল এবং ভাগযোগে বেশ সহমতে বড় রাজনৈতিক দলগুলো। নির্বাচন ডিসেম্বরে না জুনে সারফেসে এ নিয়ে মস্ত বিরোধ দৃশ্যমান হলেও ভেতরে ভেতরে প্রায় সবাই ক্ষমতার ভাগযোগে একাট্টা। সবারই চাওয়া যত দ্রুত সম্ভব নির্বাচন আদায় করা। ডক্টর ইউনূস সরকারের অনেকদিন ক্ষমতায় থাকার মোহ নেই তা নিশ্চিত হয়েই এই কৌশল চর্চা তাদের। ঘটনাচক্রে সেনাবাহিনী যেন ক্ষমতায় বসে না যায় সেই সতর্কতাও সর্বোচ্চ মাত্রায়। চলমান বিদ্যমান সময়ে সে রকমের লক্ষণ না দেখলেও ভয় কাটছে না কারো। বড় অঘটনে কর্মসারা হয়ে ডায়রিয়া বা কলেরা রোগের মতো পরিণতির ভয় কম বেশি সব দলে, যা তাদেরকে একটি বোঝাপড়ার নির্বাচনের দিকেই টানছে। বিশাল জয়ে ক্ষমতায় আসতে পারলেও বেশি দিন টেকা কঠিন হবে, পচা শামুকে পা কাটবে সেই হিসাব কষা শেষ বিএনপির। জামায়াত বিএনপি চায় চাপে রেখে যদ্দূর বেশি সিট আয়ত্ত করা যায়। দ্বিকক্ষের সংসদ হলেও তাদের আরও বাড়তি প্রাপ্তির খেয়াল। স্বামীর ভাগ্যে বড় কিছু না জুটলেও স্ত্রী, সন্তান বা স্বজনদের কোথাও সেট করার ভাবনাও চেপেছে কারো কারো মধ্যে। কারণ কেন্দ্র থেকে বিএনপি বিশাল ছাড় দিলেও নির্বাচন মাঠে দাঁড়ানো বা জামানত রক্ষার অবস্থানও নেই অনেকের। জাতীয় ঐকমত্য কমিশনে বিএনপি সহ ত্রিশটি দলের দফায় দফায় বৈঠকের ফের আরও নানান জায়গায়। সংলাপে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, রাজনৈতিক সংস্কারের দিক নির্দেশনা এবং প্রতীক্ষিত জুলাই সনদ ঘোষণার আলাপের কথা জানানো হলেও আসল বিষয় এড়িয়ে যাওয়ার বিষয়ে একমত একপথ সবারই। এই পথের পদচিহ্ন নানান দফতরের টেন্ডারে, সচিবালয়ের তদবিরে, আওয়ামী লীগ নেতাদের মিল কারখানা হাতে নাতে। দেশের বিভিন্ন জায়গায় বসা গরুর হাটেও একসময় একচেটিয়া যা করেছে আওয়ামী লীগ। ঢাকায় দুটি সিটি কর্পোরেশনে এবছর কোরবানির পশুর হাটের ইজারা বেশি পেয়েছে বিএনপি। এর পরের পজিশনে জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি বা তাদের ঘনিষ্ঠরা। এই কাজে চমৎকার সমঝোতা, এখন পর্যন্ত কোথাও গোলমাল ঘটেনি। কোথাও কোথাও পরস্পরকে বেশ বোঝাপড়ার ভিত্তিতেই সব হয়েছে। কোথাও কোথাও বৈষম্য হলেই মেনে নেওয়া বা কম্প্রোমাইজের দৃষ্টান্ত রাখা হয়েছে, যার জেরে মুখে যত কথাই বলা হোক বাস্তবের সন্ত্রাসী, চাঁদাবাজ, টেন্ডারবাজ তথা দুর্নীতিবাজদের থেকে রেহাই মিলছে না জাতির। আগে সন্ত্রাসী, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজদের শূন্যস্থান পূরণে বেশি সময় লাগেনি। কোথাও কোথাও আওয়ামী লীগের মাঠের কর্মীদের সাইডলাইনে রেখে কিছু হাড্ডি ধরিয়ে কবজায় নেওয়া হয়েছে। হাতে বা ভাতে মার না খেয়ে এভাবে টিকে যাওয়ার সুযোগে তারাও সন্তুষ্ট। গড়পড়তা কম বেশি সবার আতঙ্ক সেনাবাহিনীতে। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে থাকার পরও সেনাবাহিনী বেশি বল প্রয়োগে না যাওয়া তাদের জন্য স্বস্তির। আবার সেনাবাহিনী এই ভূমিকায় অনেকদিন থাকবে সেই শঙ্কামুক্তও নেই। শিগগিরই বা সহসা সেনাবাহিনী মাঠ থেকে সরবে তেমন আভাসও নেই। বরং সাম্প্রতিক সময়ে সেনা সদস্যরা কোথাও কোথাও অ্যাকশনে নামছেন। এতে আক্রান্ত হচ্ছে বিএনপি এনসিপি নামধারীরা। রংপুরে এনসিপি নেতা সার্জিস আলমকে মুখের ওপর কড়া মেসেজ দিয়েছেন এক ব্রিগেডিয়ার, যা বড় রকমের সিগনিফিক্যান্ট। এছাড়া যে সরকার বা যে পক্ষই কখনো সেনাবাহিনী মাঠে নামিয়েছে তাদেরই আক্রান্ত হওয়ার ঘটনা বেশি। এর সর্বশেষ উদাহরণ পাঁচ আগস্ট। তা দেশ স্বাধীনের পরও স্বাধীনতার পর আওয়ামী লীগ দেশে চোরাচালান, ঘুষ, দুর্নীতি, রিলিফ চুরি, খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি, হাইজ্যাক, ব্যাংক ডাকাতি সহ সকল অপকর্মের মাধ্যমে চরম এক অরাজকতার সৃষ্টি করে। তখনকার প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান বিদ্রোহ দমন এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে দেশব্যাপী সেনাবাহিনী মোতায়েন করেন। সেনাবাহিনীর তরুণ মুক্তিযোদ্ধা অফিসার এবং সৈনিকেরা সর্বশক্তি দিয়ে চোরাচালান বন্ধ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার কাজে নেমে পড়েন। তাদের আন্তরিকতায় অল্প সময়ের মধ্যে জনগণের মনের মধ্যে আশার সঞ্চার করে। সেই সঙ্গে সেনাবাহিনীর কাছে উন্মোচিত হয় আওয়ামী লীগের চরিত্র। কতক জায়গায় সেনা অফিসার ও জওয়ানদের সঙ্গে আওয়ামী লীগ নেতাদের দুঃখজনক ঘটনার অবতারণাও হয়। এক পর্যায়ে আওয়ামী লীগ নেতাদের চাপে সেনাবাহিনী প্রত্যাহার করা হলে বিপদ আরও বাড়ে। ঘটনার ধারাবাহিকতায় যোগ হয় পনেরো আগস্ট ট্র্যাজেডি। এর বহু পর দু হাজার দুই সালে বিএনপি অপারেশন ক্লিন হার্ট চালিয়েও দলের বিপর্যয় ডেকে আনে। অপারেশন ক্লিন হার্ট পরিচালনায় সেনাবাহিনীকে নামানো হলে উনিশশো তিয়াত্তর সালের মতো এর সদস্যরা সরেজমিনে পরিস্থিতি দেখার সুযোগ পান। কারা বেআইনি কাজ করে সমাজে অস্থিরতা সৃষ্টি করছে তা তাদের নজরে আসে। সামনে ঘায়েল হতে থাকেন তখনকার ক্ষমতাসীন দল বিএনপির বাঘা বাঘা ক্যাডাররা। প্রথম দিনের অভিযানে গ্রেফতার হাজার দেড়েকের বেশিরভাগই ছিলেন বিএনপির নেতাকর্মী। অপারেশন ক্লিন হার্টে সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় যাদের আটক করে তাদের মধ্যে অন্তত চল্লিশ জনের বেশি হেফাজতে মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তাদের এক তৃতীয়াংশ বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মী। চুরাশি দিন অভিযান পরিচালনার পর সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়। অনেক বছরের ব্যবধানে আবার মাঠে সেনাবাহিনী নামান শেখ হাসিনা। উদ্দেশ্য ছিল তার ফ্যাসিবাদী শাসন বহাল রাখা। চব্বিশ সালের উনিশ জুলাই দিনভর সহিংসতায় অন্তত ছেষট্টি জন নিহতের পর মধ্যরাতে দেশব্যাপী কারফিউ জারি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়। মূল উদ্দেশ্য ছিল ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনটি বরবাদ করা। ক্রমেই হয়েছে উল্টোটা। নো ফায়ার ডিক্লারেশন, সেনাবাহিনী ঘুরে দাঁড়ায়। পতন নিশ্চিত হয়ে পাঁচ আগস্ট এক কাপড়ে পালাতে হয় শেখ হাসিনাকে। এবারের প্রেক্ষিত ভিন্ন, ক্ষমতাসীনরা নির্দলীয়, তাদের ক্যাডার বা পান্ডা লীগ বা দল নেই। অতিরিক্ত বল প্রয়োগে না গিয়ে মাঠে আছে সেনাবাহিনী। তারা সরেজমিনে দেখছে, জানছে। এই বাস্তবতা বিএনপি, এনসিপি, জামায়াত, মব, কথিত তৌহিদি জনতা সবার জন্যই রেড সিগন্যালের মতো।
ভারতের পুশ ইন ঠেকানো সম্ভব না, হার মানল bangladesh. ভারত থেকে বাস্তবিক অর্থে পুশ ইন ঠেকানো সম্ভব নয়। আজ বা আগামীকাল আবার চিঠি দেবে bangladesh. দুই দেশের বিদ্যমান কনসুলার সংলাপ ব্যবহার করে বিষয়গুলোকে নিয়মের মধ্যে নিয়ে আসা যায় কিনা সেই চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। ভারত থেকে পুশিন নিয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারত থেকে পুশিন হচ্ছে, সেটি ফিজিক্যালি ঠেকানো সম্ভব নয়। এটা নিয়ে ভারতের সঙ্গে চিঠি আদান প্রদান হচ্ছে। আমরা বলছি এটি যাতে পদ্ধতি অনুযায়ী হয়। তিনি বলেন, তারা কিছু ক্ষেত্রে বলেছে অনেক কেস আটকে রয়েছে, সেগুলো ঠিক মতো bangladesh করছে না। যাচাই করে দেখেছি খুব দীর্ঘদিনের তালিকা রয়েছে। পাশাপাশি এটাও দেখেছি যে ভারতের তালিকা অনুযায়ী যাচাই করে অনেককে ফেরত নেওয়া হয়েছে। কাজেই দুপক্ষের বক্তব্য থাকতে পারে। তিনি বলেন, কনসুলার সংলাপ ব্যবহার করে বিষয়গুলিকে নিয়মের মধ্যে নিয়ে আসতে পারি কিনা আমরা সেই চেষ্টা করছি। নিয়ম পদ্ধতিতে যাতে হয় তার জন্য bangladesh আরেকটি চিঠি দেবে ভারতকে। তারা যে তালিকা দিয়েছে তা যাচাই করে যাদের বাংলাদেশি পেয়েছি তাদের ফেরত নিয়েছি। প্রতিবাদপত্র নাকি কূটনৈতিক পত্র পাঠানো হবে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমরা একটি বস্তুনিষ্ঠ চিঠি পাঠাবো, যেটাতে পদ্ধতির কথা উল্লেখ করব। কনসুলার সংলাপ ব্যবহারের চেষ্টা করব। অনেকদিন এই সংলাপ হয়নি। ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনা নিয়ে প্রশ্নের উত্তরে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠি নিয়ে ভারত থেকে ফিরতি কিছু আসেনি। শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে দ্বিতীয় পত্র দেওয়া হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এখনও দ্বিতীয় পত্র দেওয়া হয়নি, তবে প্রয়োজন হলে অবশ্যই দেওয়া হবে। সীমান্তে বেসামরিক নাগরিক হত্যার ক্ষেত্রে বাংলাদেশে কি নমনীয় হয়ে গেছে এমন প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, এ বিষয়ে নমনীয়তা দেখানো সম্ভব নয়। এ বিষয়ে আমরা প্রতিবাদ করছি এবং এই প্রক্রিয়া চালু রয়েছে। অবশ্যই সীমান্ত হত্যা নিয়ে খুব শক্ত ভাষায় প্রতিবাদ করব। সীমান্তে গুলি করে হত্যা করা পৃথিবীর আর কোনো সীমান্তে নেই। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের পাল্টা ব্যবস্থা সম্পর্কে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, ট্রান্সশিপমেন্ট বাতিল হওয়ায় বাংলাদেশের নির্ভরতা ভারতের ওপর কমে গেছে। এতে করে রপ্তানিতে কোনো প্রভাব পড়ছে না। এখন দিল্লির পরিবর্তে সিলেট থেকে পণ্যবাহী ফ্লাইট যাচ্ছে এবং কোনো অসুবিধা হচ্ছে না। একদিক থেকে ভালোই হয়েছে, এখন স্পেনে সরাসরি পণ্যবাহী ফ্লাইট যাচ্ছে। পাল্টা ব্যবস্থা নিয়ে তিনি বলেন, আমরাও আমাদের প্রয়োজন অনুযায়ী ভারতের সুতা আমদানির সুবিধা বাতিল করেছি। তারা তাদের প্রয়োজনে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে কিনা আমি তা জানি না। উন্নয়ন অংশীদাররা নির্বাচন নিয়ে কি জানতে চায় এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, যারা দেখা করেন বা বিদেশে যখন আলোচনা হয় তখন নির্বাচনের বিষয়ে অনেকেই জানতে চান। আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করা নিয়ে আমরা সরকারের অবস্থান জানিয়ে দেই। সৌদি আরব সহ বিভিন্ন দেশের ভিসা বন্ধ বা কমিয়ে দেওয়া নিয়ে প্রশ্ন করলে তৌহিদ হোসেন বলেন, যে সিদ্ধান্তগুলো আমাদের বিরুদ্ধে নেওয়া হয় তার অনেকখানির জন্য আমরা দায়ী।
আমরা আমাদের দেশের মানুষ, আমাদের ব্যবসায়ীরা দায়ী, বিশেষ করে যারা শ্রম শক্তি রপ্তানি করেন। মালয়েশিয়ায় তো bangladesh এর প্রতি কোনো বিরূপ মনোভাব নেই, আমাদের ঘর সামলাতে হবে এক্ষেত্রে। অনেকের আমার কথা পছন্দ হবে না, একটি ক্ষেত্রে আমাদের অনেক কিছু করার রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।